লাইফ থেকে। আমি
আমার স্বামীকে কেড়ে নিয়েছে তনি। ২ বছর আগে থেকেই সিদ্দিকের সাথে পর করত তনি। এমনই গুরুতর অভিযোগ তুলেছে তনির নতুন স্বামী সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। আলোচিত নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির তৃতীয় বিয়ের খবরে তোলপাড় সোশ্যাল মিডিয়া। তনি বলেছিলেন তিনি জীবনে আর কখনো বিয়ে করবেন না, শেষ দিন পর্যন্ত সাদাতের স্ত্রী হিসেবেই থাকবেন। কিন্তু বছর না ঘুরতে রুবাইয়াত ফাতিমা তনি দুই বাচ্চার বাবা সিদ্দিককে বিয়ে করেছেন। তবে তনির এই বিয়ে নিয়ে গুরুতর অভিযোগ তুলেছেন সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। একটি গণমাধ্যমকে সিদ্দিকের প্রাক্তন স্ত্রী বলেন, ভালোবেসে তিনি সিদ্দিককে বিয়ে করেছিলেন। এরপর দুজনে চলে আসেন লন্ডনে। সেখানে স্থায়ীভাবে তারা বসবাস শুরু করেন। কিন্তু হঠাৎ করেই পরিবর্তন হতে থাকে তার স্বামী সিদ্দিক। এরপরে জানতে পারেন তনির সাথে গোপন সম্পর্ক করেছে তার স্বামী। এ নিয়ে প্রতিদিনই তাদের ঝগড়া হতো। তিনি জানান, ২ বছর আগে থেকেই সিদ্দিকের সাথে পরে জড়িয়েছে তনি। তখন তনির স্বামী সাদাত রহমান জীবিত ছিলেন। কেঁদে কেঁদে সিদ্দিকের স্ত্রী বলেন, আমার সাজানো গোছানো সংসারটা তনি নষ্ট করে দিয়েছে। আমার দুই বাচ্চাকে এতিম করেছে। ২ বছর আগে থেকেই সিদ্দিকের সাথে সম্পর্ক গড়েছে তনি। এমন কথাও জানান সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। দুই ছেলের ভবিষ্যৎ এখন অন্ধকার বলেই কাঁদতে থাকেন সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। সাদাত জীবিত থাকা অবস্থায় সিদ্দিকের সাথে সম্পর্ক গড়েছেন তনি। বিজনেসের কথা বলে মালদ্বীপ, লন্ডন, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশে সিদ্দিকের সাথে ঘুরে বেড়াত তনি। সিদ্দিকের প্রাক্তন স্ত্রী বলেন, আমার স্বামীর অর্থবিত্তের মোহে পড়ে তনি এই বিয়ে করেছে। সাদাতকে যেভাবে বিয়ে করেছিল ঠিক সেভাবেই। এদিকে তনির তৃতীয় বিয়ের খবর প্রকাশ্যে আসার পর নেটিজেনরা তনিকে তুলোধনা করছেন। এতদিন মিথ্যে অভিনয় করে গেছেন রুবাইয়াত ফাতিমা তনি। সাদাতের কথা বলে সিম্প্যাথি নিয়েছেন সবার কাছ থেকে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।